প্রস্রাবের সমস্যার মধ্যে যারা আছেন, প্রস্রাব থেকে থেকে হয়, প্রস্রাব হয় না অথবা হইতে চায়ও হয় না, তার মানে তাদের প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে। প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যার মধ্যে যদি প্রাথমিক অবস্থা হয় তাহলে ইউরোমেক্স খান, ইউরোমেক্স খাইলেন যায় না, ইউরোমেক্স ডি খান গেল না, অ্যালকোহলিক বুজুরি সিরাপ খান সাথে তাও গেল না, তখন আপনার ওই যে ইয়ের পেঁপের যে কষটা আছে, কষটা আছে আপনার পেঁপের কষটা আছে হাফ কাপ পানির সাথে মিশান, ওইটা আপনি খাবেন। পেঁপে পাতা সিদ্ধ দিয়ে ভর্তা করে খাবেন, ইনশাআল্লাহ তাআলা চলে যাবে। সেই সঙ্গে আরেকটা ওষুধ আপনি চালাবেন রাত্রে একটা করে ইউরোসিন, ইউরোসিন হয়তো এখানে পাবেন আপনারা, একটা করে খাবেন, তিন ভাই খান, ইনশাআল্লাহ তাআলা চলে যাবে। আর দরকারে আপনার অন্যান্য ওষুধ যেগুলো আছে, লাল ওষুধ হাইড্রেসটা, এগুলো আপনারা এগুলো আপনারা চালা-, চালাইতে পারেন, ইনশাআল্লাহ তাআলা এটা চলে যাবে। আর এই সাথে দশ ফোঁটা কালিজিরার তেল এক কাপ পানির সাথে দিনে একবার করে খাবে প্রস্রাবের এই সমস্যা, ইনশাআল্লাহ তাআলা আমি যা বললাম পালন করেন, ইনশাআল্লাহ তাআলা চলে যাবে।